দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলের হামলায় অবরুদ্ধ গাজার কমপক্ষে আরও ৬১ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে সহায়তা প্রত্যাশীও রয়েছেন। এদিকে ফিলিস্তিনি জাতিসংঘের ত্রাণ ও শরণার্থী সংস্থা সতর্ক করে বলছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় শিশুদের মধ্যে অপুষ্টির হার ক্রমাগত বাড়ছে। মঙ্গলবার গাজা শহরের উত্তরের সাথী শরণার্থী শিবিরে ইসরায়েলি একটি বিমান হামলায় কমপক্ষে ২৩ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। গাজার দক্ষিণে রাফা শহরের উত্তরে একটি বিতর্কিত সাহায্য বিতরণ কেন্দ্রে, যা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান পরিচালনা করে, সেখানে কমপক্ষে ২ জন নারী নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। জাতিসংঘ জানায়, মে মাসের শেষ দিক থেকে জিএইচএফ কার্যক্রম শুরু করার পর থেকে গাজায় সাহায্য সংগ্রহ করতে গিয়ে অন্তত ৮৭৫ জন নিহত হয়েছেন। এর আগে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, তারা ভোর থেকে এখন পর্যন্ত অন্তত ১৮ জন শহীদের মরদেহ এবং বহু আহত ব্যক্তিকে স্থানান্তর করেছে, যাদের বেশিরভাগই গাজার উত্তরে ইসরায়েলি বিমান হামলার শিকার। ইসরায়েলি সেনাবাহিনী গাজার উত্তরের ১৬টি এলাকার বাসিন্দাদের জন্য জোরপূর্বক স্থানত্যাগের নির্দেশ দিয়েছে। এই এলাকাগুলোর মধ্যে জাবালিয়া শহরও রয়েছে, যা ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেখানকার বাসিন্দারাও ভয়ে পালিয়ে যাচ্ছেন। Desk news, Kamruzzaman Kamrul, NANTV.